অজানাকে জানার, অচেনাকে দেখার ইচ্ছা প্রত্যেকটি মানুষের মধ্যেই থাকে। সেই ইচ্ছাকে নিয়েই বেরিয়ে পড়লাম শতাব্দী প্রাচীন এক সৃষ্টিকে নিজের চোখে দেখার জন্য।
Chakdaha নামটা দেখা গেলেও ভালো লাগতো।
গন্তব্যস্থলে পৌঁছনোর আগেই দেখতে পেলাম একটি বিশাল বড় বাঁশবাগান এবং তার মাঝখান দিয়েই চলেছে মেঠো পথ। মেঠো পথ উপভোগ করতে করতে আপনারাও এগিয়ে চলুন আমার সাথে সাথে।
কিসে করছিস টুকে?
মনে হয় ওই তো মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে, ওই তো।
সো গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভগ্ন বাড়ির সামনে। এটি হলো সেই চাকদহর পুরানো জমিদার বাড়িটি, প্রায় ১৫০ বছরের। যদিও আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে বাড়িটির পিছন দিকের অংশটা, সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে বাড়িটিকে পুরোপুরি আমরা দর্শন করব। তাহলে চলুন আমার সাথেও আপনারা বাড়িটির দর্শন করতে থাকুন এবং এর যে সংক্ষিপ্ত ইতিহাস আছে সেটি আমি আপনাদেরকে জানাবো।
Hey everyone, welcome to my channel Way2Bong. এর আগে আপনারা আমাকে ধামুয়ার রাজবাড়িতে যেভাবে ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসার টানেই আজকে আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা অন্য রকমের রাজবাড়ি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চাকদহ জমিদার বাড়ির একদম সেন্টার পয়েন্টে। আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন জমিদার বাড়ির যে অংশগুলো সেগুলো রয়েছে। একবার ভেবে দেখুন তো, এই বাড়ির চারিধারেই একটা সময় বাচ্চারা কোলাহলে মুগ্ধ থাকতো, বড়দের গল্পগুজব মেতে থাকতো। সেই বাড়ি আজকে কিন্তু একটি ভগ্নাবশেষে পরিণত হয়েছে। আপনারা আমার সাথে সাথে দেখতে থাকুন বাড়িটির পূর্ণ অংশ। আমি আপনাদেরকে সম্পূর্ণ অংশ ভিডিওর মাধ্যমে তুলে ধরব এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাতে Like, Comment অবশ্যই অবশ্যই করে করে দেবেন।
চলুন বাড়িটি দেখতে দেখতে এর কিছুটা ইতিহাস জানা যাক। জমিদার কেদারনাথ রায় বংশধর ধীমান রায়ের 7 পুত্র ছিলেন: তলা রায়, গ্রিন রায়, নেপাল রায়, রমা রায়, অর্জুন রায়, বলায় রায় ও বিজয় রায়। সম্ভবত বড়পুত্র তলায় রায় এই বাড়িটি নির্মাণ করান।
কথিত আছে, মুর্শিদাবাদ থেকে শ্রমিক আনিয়ে এই বাড়ি নির্মাণ করানো হয়। এই বাড়ি নির্মাণ করার সময় তলারায়ের মা একটি পাকা কাঁঠাল মিস্ত্রিদের খেতে দেন। সেই কাঁঠাল খেয়ে সেই কাঁঠালের একটি আঁটি রোপণ করে মিস্ত্রিরা এই বাড়ি তৈরির কাজ শুরু করেন। সেই কাঁঠালের বীজ থেকে চারা বের হয়ে সেই চারা বড় হয়ে কাঁঠাল ধরে। সেই কাঁঠাল খেয়েই এই জমিদার বাড়ির নির্মাণ কাজ শেষ হয়। তাহলে বোঝাই যাচ্ছে যে এই বাড়িটি তৈরি করতে বেশ কিছু বছর সময় লেগেছিল। প্রায় ৩০০ বছরের পুরনো এই জমিদার বাড়িটি ৯ বিঘা জমির ওপর তৈরি। একতলা বিশিষ্ট বর্গাকার বাড়িটির ২৪টি ঘর। একসময় এখানে ১৪টি ধানের গোলা ছিল, যা বর্তমানে আর নেই। জমিদার শব্দটি শুনলেই মাথায় আসে অত্যাচারী কিংবা প্রজাবৎসল। হয়তো এই রায়বাড়ির জমিদাররাও ছিলেন প্রজাবৎসল, কিংবা এখানেও শোনা গেছে নারী পুরুষ শিশুদের ক্রন্দন। সবই আজ ইতিহাসের গর্তে নিমজ্জিত। পড়ে রয়েছে শুধু ইট পাথরের আস্তরণ, যা বর্তমানে আগাছায় পরিপূর্ণ।
ছাদ থেকে দেখুন বর্গাকার যে বাড়িটি রয়েছে তার ভিউটি কি সুন্দর লাগছে। যখন এই বাড়িটি ব্যবহারযোগ্য ছিল তখন না জানি আরো কত আমোদ প্রমোদে মেতে থাকতো সবসময় এই জায়গাটা।
বাড়িটি দেখলে বোঝা যায় এনারা ছিলেন অনেক শৌখিন। শৌখিনতার ছাপ প্রতিটি পদে পদে, প্রতিটি ইটে ইটে গেঁথে রয়েছে।
ওই যে খিলানটা দেখছেন, সম্ভবত এই খিলানটা এই বাড়িটির সাথে যুক্ত ছিল। কোনো ক্রমে এটিকে ভাঙা হয়েছে এবং এর যে ভিত সেটি কিন্তু এই নিচের পাওয়া গিয়েছে। হ্যাঁ, সেখান থেকে আমি অনুমান করতে পারি সম্ভবত এখান থেকে এটা একটা যাতায়াতের রাস্তা ছিল।
তো যারা পুরানো রাজবাড়ি কিংবা জমিদার বাড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটি একটি উপযুক্ত জায়গা। তাহলে এবারে বলি যে আপনারা এখানে আসবেন কি করে। প্রথমে আপনারা শিয়ালদহ থেকে Chakdaha স্টেশনে চলে আসুন, তারপর সেখান থেকে অটো কিংবা টোটো ধরে বনমালী পাড়াতে চলে আসুন। সেখান থেকে মাত্র 500 মিটারের মধ্যেই রয়েছে কিন্তু এই পুরানো রাজবাড়িটা। তাহলে ঝটফট করে আপনারা চলে আসুন, কিছুক্ষণ সময় কাটান, ছবি তুলুন। অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু জায়গাটা খুবই ভালো লাগবে।
মানুষ চলে যায়, কালক্রমে ভুলেও যায় সবাই। ইট, কাঠ, পাথর, এদের প্রাণ নেই কোনো, এরা শুধু স্মৃতি বহন করে যায়। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এমনই হয়তো অনেক স্মৃতি অসংরক্ষিত অবস্থায় দিন গুনে চলেছে তার অন্তিম শয্যার।